রাজধানীর পুরান ঢাকায় সোহাগ নামের এক ব্যবসায়ীকে পাথর দিয়ে পিটিয়ে হত্যার ঘটনার তোলপাড় সারা দেশ। দিবালোকে জনসম্মুখে এমন নির্মম ঘটনায় স্তম্ভিত করেছে সবাইকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই দৃশ্য, দেশ জুড়ে উঠেছে ক্ষোভ আর প্রতিবাদের ঝড়। সাধারণ মানুষ থেকে শুরু করে শিল্পী, সংস্কৃতির মানুষরাও তীব্র নিন্দা জানাচ্ছেন এ নির্মম ঘটনার। ব্যবসায়ী হত্যার ঘটনায় সারা দেশ যখন তোলপাড়, তখন ক্ষোভ প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দিয়েছেন অভিনেতা খায়রুল বাশার। যদিও তিনি কোথাও সোহাগ হত্যার কথা সরাসরি লেখেননি, তবে তার পোস্টের ভাষা এবং সময়কাল দেখে নেটিজেনরা ধরে নিয়েছেন এই ঘটনার প্রতিক্রিয়াতেই এমন মন্তব্য করেছেন তিনি। সেই পোস্টে খায়রুল বাশার লেখেন, আল্লাহর গজব পড়ুক তাদের উপর যারা মানুষ হতে পারল না, যারা জীবজন্তুর বৈশিষ্ট্যকেও হার মানিয়েছে। আল্লাহ এ দেশকে হেফাজত করুন কিছু ভালো মানুষের উসিলায়। এ দেশের মানুষ যেন অন্যের ও নিজের শান্তি নিয়ে ঘুমাতে পারে। পোস্টের শেষে সবাইকে প্রতিবাদী হওয়ার আহ্বান জানিয়ে তিনি আরও লেখেন, যেখানেই অন্যায় প্লিজ আপনারা কথা বলুন, প্লিজ মানুষ হিসেবে মানুষের পাশে থাকুন, সাহসী হন, সাহস দেখান, মানবতা দেখান, আইনের দ্বারস্থ হন। বারবার ব্যর্থ হলেও আইনের উপর ভরসা রাখুন, পরিবর্তন আসবেই। এরই মধ্যে খায়রুল বাশারের এই পোস্টে অনেকেই মন্তব্য করছেন এবং একত্বতা প্রকাশ করছেন। তবে খায়রুল ছাড়াও এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন নির্মাতা আশফাক নিপুণ ও অভিনেত্রী আজমেরি হক বাঁধন।